শুনলাম কি 35,000 টাকা ভাড়া উঠে।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, এটা হলো আমাদের টিক্কারচর রোড। এরকম যারা দোকান সহ যারা জায়গা চেয়েছেন, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে দুইটি গ্যাস আছে, সামনে দোকান আছে, দেখতে পাচ্ছেন। সামনে দোকান আছে, রুম আছে। এই বাইরের অংশটা এটা। মোট রুম কয়টা?
10টা, 10টা।
10টা রুম আছে। বাচ্চাটা, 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 বাচ্চাটা। দোকান আছে দুইটা। আর দুইটা গ্যাস আছে। যদিও আমি ভিডিওটা আরেকবার দিয়েছিলাম, আসলে ওই সময় দোকানগুলির কথা বলিনি। তা এখন দলিল যখন দিবে, দোকানগুলি সহই এটার আওতায় থাকবে। আর দুইটা গ্যাসের চুলা রানিং দেখতে পাচ্ছেন। টোটালি রুম 10টা আছে না? 10টা রুম আছে। তো পিছনের অংশ দিয়ে এসে জায়গাটা একটু এল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। গোসলের জায়গা আলাদা ভিন্ন এবং টয়লেটটা ভিন্ন। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন, একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এ নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত কল দিতে পারবেন। আর এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। জায়গার পরিমাণ হলো 5 শতক, প্যাকেজ প্রাইস 1 কোটি 60 লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।